Good afternoon. আজকে আর সকাল থেকে কোনো ব্লগ শুরু হয়নি, দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে অনেকটা কাজে ব্যস্ত ছিলাম, অবশ্যই শিগগির জানতে পারবে কি ব্যস্ততা। তো যাই হোক, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। রেডি তো? ছেলেটা কি করছে? ছেলেটা আবার মোবাইলের দিকে তাকিয়েও রয়েছে। ও বাবা, ঠিক আছে চলো আমরা দেখি ঠাম্মা কি করছে। যেহেতু আজকে শনিবার, তাই আজকে হচ্ছে আমাদের বাড়িতে ভেজ। তো এখানে দেখো রয়েছে হচ্ছে এই যে লাউয়ের ডাল, লাউ দিয়ে মটর ডাল। বেশ দেখতেই কিন্তু ভালো, সুতরাং খেতেও ভালোই হবে। আমি ছিলাম না, তাই আমি রান্না একটাও করিনি, সবটাই করেছে মামুনি। আর এই যে এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এখানে এখন হবে যেটা ডালের সাথে খাওয়া হবে, সেটা হচ্ছে তোমরা সবাই হয়তো চেনো, বকফুলের বড়া। তো বকফুলটাকে প্রথমে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হলো। আর ব্যাটারটা এখানে রেডি করা হয়ে গেছে। এই যে ব্যাটার অলমোস্ট রেডি, জাস্ট ভাজার পালা। তবে একটু ভিজিয়ে রাখলে জিনিসটা ভালো হয়, তাই মামুনি একটু ভিজিয়ে রেখেছে। এবার ভালো করে ঘুটে দেওয়া হবে। লাঞ্চে কিন্তু আরও একটা জিনিস আছে, সেটা কি? এই যে উচ্ছে কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, বাকিগুলো দেখিয়ে দিই। চলো এবার আমরা এক এক করে খেতে বসে পড়ি। মাখিয়ে নেওয়া হলো, ব্যাটারের মধ্যে চোবানো হলো। ব্যাটারের মধ্যে কি কি বেসন আছে, চালের গুঁড়ো আছে নাকি?
চালের গুঁড়ো আনা হয়নি, বেসনটাই।
ও শুধু বেসন দিয়েই না, তাতেই ভালো লাগে। গরম গরম যে কোনো জিনিসই খুব ভালো লাগে, সবসময় চালের গুঁড়ো লাগেও না।
বাইক চালাচ্ছে, আবার ক্যামেরার দিকে তাকাই। তুই বাইক চালা, চালা, নিজে মনে চালা।
দেখো
বাইকটা তুই চালাচ্ছিস, নিজে মনে চালা।
তুই অনেক দিন পর
সে চালা, কেমন আওয়াজ করে চালাচ্ছিলিস।
ও হিরো নাকি বাইক চালাতে পুরো দুটো হাত ধরে
হ্যাঁ চালা চালা চালা, নিজের মতন চালা। এবার আমাকে দেখে ঘুরিস না, আমাকে দেখে তুই চালা। হ্যাঁ চালানো বন্ধ গেল। চালা যেমন চালাচ্ছিলিস। হ্যাঁ চালাবি না? ও ক্যামেরা এখন তাকিয়েছে বলে ক্যামেরার দিকে তাকাবি। ঠিক আছে, ক্যামেরা বন্ধ করে দিয়েছি, তুই চালা।
সবাই তো ভিডিও বানাচ্ছে।
এই এদিকে দেখ, এইদিকে দেখছি মাকে দেখা।
আমরা মা এসেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, কেন প্রচণ্ড ভিড়।
খেলো, তুমি খেলতে পারো? তুমি খেলু খেলু করো, দুষ্টু দুষ্টু করো, কিরম করে পারো? একটু বসতে শিখেছো? তুমি বসতে শিখেছো? বসতে পারো? বসতে পারো না এখনো? পারো? আচ্ছা, কিরম করে পারো? হাত ঝুলে যায়? হ্যাঁ, কিরম করে বসতে পারো বলো? যত আছে তত চেঞ্জ চেঞ্জ দেখবি।
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়ে গেছে।
ও না,
ওরে যা যা, চলে যা, দিদার সঙ্গে চলে যা।
টাটা, বাই বাই, টাটা টাটা।
এবার অনেকক্ষণ গল্প টল্প হয়ে গেল, সব বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল।
আমরা এবার চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো বলে দাও, বলে দাও।
তুই যাচ্ছিস? হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না চলো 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 চলো।
আচ্ছা আচ্ছা, দাঁড়া খুলে। রিশানকে ফ্রেশ করে খাওয়ানো হয়ে গেছে। দেখো রিশানের হাতে এই যে জিনিসটা, এটা রিশানের গিফট, তাই তো? আজকে ছোট দিদা এটা নিয়ে এসেছিল, তাই না? দীঘা থেকে ছোট দিদা এগুলো নিয়ে এসছে আমাদের জন্য। আমরা এখন খেলু খেলু করছি।
পছন্দ হয়েছে ওটা?
হ্যাঁ রিশান খেলছে তো, হ্যাঁ খেলো।
এখানে পছন্দ হয়েছে?
আর এই দেখো, এটা হচ্ছে আমার গিফট। এই যে সুন্দর একটা কানে, সাথে রয়েছে হার। তোমাদের সঙ্গে হয়তো অনেকটা টাইম শেয়ার করা হয়নি, আসলে নিজের কেউ এলে দেখবে খুব গল্পতেই আমাদের টাইমটা কেটে যায়, তখন যে ব্লগ করব অর্ধেক টাইম সেই খেয়াল থাকে না। তো যাই হোক, ভালো, অনেক দিন পর অনেক গল্প হলো, সবাই মিলে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া হলো, সবটাই হলো। আর মাসি এগুলো নিয়ে এসছে সব, মাসি দীঘা গেছিলো, তাই রিশানের জন্য নিয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে। হ্যাঁ, রিশানের আবার পয়লা বৈশাখে গিফট হয়ে গেছে, মাসি টাকা দিয়ে গেছে, আসলে কেনার টাইম পাইনি, আসলে কিনে নিস। তো অবশ্যই কিনে তো নেবই, কিনে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ারও করবো। কী বাবা, কিছু বলবে? কিচ্ছু বলবে না। শপিং মল থেকে চলে এসেছি, আসার পর বা ওখানে গিয়ে পুরো এইরকম যে কন্ডিশন হতে পারে স্বপ্নেও ভাবিনি। আগের দিন বাজার কলকাতায় গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, বাট তবুও রিশানকে নিয়ে ঘুরতে পেরেছি। কিন্তু কালকে এখানে যা হলো, তোমাদের যেটুকু পেরেছি খুব সামান্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট আমি ঢুকেই একদম সঙ্গে সঙ্গে বাইরে চলে এসেছি, কারণ রিশান এতটা ভিড় না, তো আমি এগোতেই পারছি না আমরা। আর যার ফলে রিশান প্রচণ্ড বিরক্ত হচ্ছিলো, তো ওকে দেখে ওরকম, তো সঙ্গে সঙ্গে আমি রিশানকে নিয়ে বাইরে চলে আসি, এসে চেয়ারে বসে ওয়েট করছিলাম। ওরা তারপর একটু ঘুরেছে, সেভাবে আর পুরো ঘোরাই হয়নি, ঠিকঠাক কী আছে সেটাও বলতে পারবো না। তো খুব ইচ্ছা আছে সামনে কখনো একদিন সকালের দিকে যাব কিছু জিনিসপত্র কেনার জন্য। তো যাই হোক, মানে শপিং মলে এরকম কন্ডিশন হতে পারে স্বপ্নেও ভাবিনি, মানে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। জাস্ট কী বলবো, কী অভিজ্ঞতা শেয়ার করবো। যাই হোক, আজকের ব্লগটা এক্ষুনি সেটা বলছি না, বাট খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব শিগগিরই, জাস্ট 2-3 দিনের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে সামনে কী আসতে চলেছে আর কেন এত ব্যস্ত হয়ে পড়েছি হঠাৎ করে। তো যাই হোক, চলো এখনকার জন্য বাস টাটা, গুড নাইট।